বেশি লবণ খাওয়ার ক্ষতি ও হৃদরোগের সাথে সম্পর্ক। লবণ, এটা খাবারের সাথে আমরা প্রতিদিনই গ্রহণ করি, খাওয়ার স্বাদ বাড়াতে এর জুড়ি নেই। কিন্তু জানেন কি, এই লবণ যতটা খাবারের স্বাদ বাড়ায়, অতিরিক্ত খেলে ঠিক ততটাই শরীরে ক্ষতি করে। অনেকের আবার অভ্যাস আছে খাবারের সঙ্গে আলাদা করে লবণ খাওয়ার। জিভের স্বাদ মিটলেও এটি ধীরে ধীরে শরীরে ক্ষতি করতে থাকে। আমরা যেটাকে সাধারণভাবে খাবার লবণ বা টেবিল সল্ট বলি, সেটা আসলে সোডিয়াম ক্লোরাইড, মানে সোডিয়াম আর ক্লোরিন দিয়ে তৈরি। এছাড়াও এতে কিছু অতিরিক্ত খনিজ যেমন আয়োডিন মেশানো থাকে। সোডিয়াম শরীরে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে, যেমন রক্তচাপ আর রক্তের পরিমাণ নিয়ন্ত্রণ করা, স্নায়ু সংকেত পাঠানো, শরীরে অ্যাসিড বেস ব্যালেন্স ঠিক রাখা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে একজন প্রাপ্তবয়স্ক মানুষের দিনে 5 গ্রামের বেশি লবণ খাওয়া উচিত নয়, যা প্রায় 1 চামচের সমান। কিন্তু বাস্তবতা হচ্ছে অনেকেই দিনে 10 গ্রামেরও বেশি লবণ খেয়ে ফেলেন। আর এর ফলেই দেখা যায় উচ্চ রক্তচাপ, হাইপারটেনশন, কিডনিতে পাথর এবং নানা ধরনের সমস্যা। অনেকের দেখা যায় বেশি লবণ খেলে শরীরে পানি জমে কিংবা শরীর ফুলে যায়। কারণ হচ্ছে সোডিয়াম পানি ধরে রাখতে সাহায্য করে। সবচেয়ে চিন্তার বিষয় হলো অতিরিক্ত লবণ খাওয়া হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। যেহেতু সোডিয়াম রক্তের ভলিউম নিয়ন্ত্রণ করে, তাই লবণ বেশি খাওয়ায় রক্তচাপ বেড়ে যায়। দীর্ঘদিন ধরে এই উচ্চ রক্তচাপ হার্ট এবং রক্তনালীর উপর চাপ ফেলে, যার ফলে হতে পারে স্ট্রোক বা কার্ডিওভাস্কুলার ডিজিজ। এত কথা শুনে যদি ভয় লাগে তাহলে ভালো খবরও আছে। গবেষণায় দেখা গেছে প্রতিদিন খাবার মাত্র 3 থেকে 4 গ্রাম লবণ কমিয়ে দিলেই স্ট্রোক আর উচ্চ রক্তচাপ ঝুঁকি অনেকটাই কমে যায়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে সেটা কিভাবে সম্ভব? আসুন জেনে নেওয়া যাক। প্রথমেই খাবারে বিভিন্ন ধরনের ফল আর সবজি রাখুন, এতে করে প্রাকৃতিকভাবে সোডিয়াম ভারসাম্য বজায় থাকবে। সঙ্গে রাখুন পূর্ণ শস্যজাত খাবার। 2, অনেক খাবারে প্রাকৃতিকভাবে সোডিয়াম থাকেই, যেমন দুধ, মাছ, মুরগি। তাই এগুলো বেছে নিতে হবে বুঝে শুনে। যেমন ফ্যাট ফ্রি দুগ্ধজাত খাবার বা চামড়া ছাড়া মাছ মুরগি খাওয়াই ভালো। প্যাকেটজাত খাবার, ফাস্ট ফুড এগুলোতে লবণের পরিমাণ অনেক বেশি, তাই এগুলো যতটা সম্ভব এড়িয়ে চলা ভালো। 3, ক্যানজাত খাবার খেলে অবশ্যই ধুয়ে নিন, কারণ সংরক্ষণের জন্য যে লবণ পানি ব্যবহার করা হয় তাতে সোডিয়াম থাকে অনেক বেশি। 4, আর হ্যাঁ, যেসব সস বা চাটনি আমরা খুব মজা করে খাই সেগুলোর মধ্যেই সবচেয়ে বেশি লবণ থাকে, তাই রান্নার সময় কম সোডিয়ামযুক্ত কন্ডিমেন্ট বেছে নেওয়াই উত্তম, আর যতটা সম্ভব কম ব্যবহার করাই ভালো। 5, স্বাদমন্দ হলে কি হবে, লবণের বিকল্পও আছে। লেবুর রস, ভিনেগার, রকমারি মশলা সবই ব্যবহার করে খাবারের স্বাদ বাড়ানো যায়, তাও আবার শরীরে ক্ষতি না করেই। আর যাদের উচ্চ রক্তচাপ আছে তারা বেশি করে খেতে পারেন পটাশিয়ামযুক্ত খাবার, যেমন মিষ্টি আলু, কাঁচা টমেটো, কিডনি বিনস, কমলা, কলা। এসব খাবার রক্তচাপ কমাতে সাহায্য করে। সুস্থ থাকা কিন্তু খুব কিছু কঠিন না, শুধু কয়েকটা অভ্যাস বদলালেই আমরা সবাই একটা সুন্দর ও স্বাস্থ্যকর জীবন কাটাতে পারি, সহজভাবে, স্বাভাবিকভাবে।